নাই, কারণ উনি শুধুমাত্র একটু দায়িত্বে, ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে যদি শিক্ষকরা বেতন না পায় তাহলে ওরা কিভাবে ক্লাস করবে? সামনে স্কুলের মানে ছাত্রদের পরীক্ষা, এই পরীক্ষার সময় যদি শিক্ষকরা মনে করেন ক্লাস বর্জন করে, আর অর্ধেক শিক্ষক ক্লাস বর্জন করতেছে না, কারণ ওই হেডমাস্টারের পক্ষে। হেডমাস্টার কি ওদেরকে আলাদাভাবে কোনো কিছু সুযোগ সুবিধা দেয় নাকি? আমরা চাই যে এই প্রতিষ্ঠানটা বারবার এরকম দুর্নীতি চলছে, এই ক্লাস হচ্ছে না, এই কারণগুলো আমরা খতিয়ে দেখতে চাই। আমাদের একটি কথা হচ্ছে সেটাই, হেডমাস্টার দিয়ে কোনো এখানে স্কুল পরিচালনা করা যাবে না, অযোগ্য বলে বিবেচিত।
আচ্ছা, কেন অযোগ্য?
কেন অযোগ্য? উনি অযোগ্য এই কারণে যে রকম স্কুলটাকে পরিচালনা করতে পারতেছে না, শিক্ষকদের মধ্যে তাদের কোনো আন্তরিকতা নাই, শিক্ষকদের মধ্যে ভেদাভেদ, ওদের বেতন ভাতা বন্ধ করে দিছে। উনি নিজে চেক দিয়ে নাকি টাকা ওদের দিবে, কিন্তু ব্যাংকের মাধ্যমে দিবে না। অনেক অনিয়ম কারণ, যার জন্য এই শিক্ষকদের উপর আমাদের।
সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ডালিয়া দ্বি-মূখী উচ্চ বিদ্যালয়। এখানে আজকে শিক্ষকদের কর্মবিরতি চলতেছে। তারা দাবি জানাচ্ছে যে তাদের বেতন, যে চলতি মাসের বেতন, এই বেতনটি বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বন্ধ করেছেন। জানি না কি নির্দেশনার কারণে তিনি সহকারী শিক্ষকদের বেতন বন্ধ করেছেন, বা আমরা জানি না। তবে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ডালিয়া দ্বি-মূখী উচ্চ বিদ্যালয়ের। আমরা এই মুহূর্তে একজন শিক্ষকের কথা শুনবো, আসলে কেন তারা ক্লাস বর্জন করে, আমাদের ভাই বোনদের যে ক্লাস, সামনে যে পরীক্ষা, তাদের দিক বিবেচনা করে তারা কেন ক্লাস নিচ্ছে না, তাদের কি স্বার্থে আজকে তারা এই মানববন্ধন করতেছেন। স্যার, আপনি যদি কিছু বলতেন।
আমি মোহাম্মদ শফিউজ্জামান, সহকারী শিক্ষক, ডালিয়া দ্বি-মূখী উচ্চ বিদ্যালয়, বিএসসি শিক্ষক গণিত। আমি দীর্ঘ 24 বছর ধরে স্কুলে শিক্ষকতা করে আসছি। আমার উপস্থিতিতে বেশ কয়েকজন প্রধান শিক্ষক অবসরে গেছেন। আমি একসময় দায়িত্বে ছিলাম স্কুলে, সেই ক্লাস ষষ্ঠ শ্রেণীতে 175 থেকে 180 জন বাচ্চা ছিল। এখন টোটাল স্কুল মিলে দেখা যাচ্ছে যে 175 বা 180 জন বাচ্চা নাই। উনি আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, উনি পর্যায়ক্রমে পূর্ববর্তী দুই একজন ভারপ্রাপ্ত স্যার অবসরে যাওয়ার কারণে উনি এখানে দায়িত্বে আসেন। উনি দায়িত্বে আসলেন জানুয়ারি 1 থেকে 2025। এখন 2025 সালের জানুয়ারি 1 থেকে এ পর্যন্ত আমরা একটা বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন আয়ের উপর ভিত্তি করিয়া আমরা প্রতিষ্ঠান চালাইতে হয় আমাদেরকে, যেহেতু আমরা সরকারি সব কিছু সুযোগ সুবিধা পাই না। তা এখানে মেনলি যারা আমি মনে করি আমাদের আয়ের যারা মেন যারা মানে সোর্স, সেটা হলো আজ বছরের প্রথমে আমরা একটা সেশন ফি নেই, যে সেশন ফি আমাদের প্রধান শিক্ষক নিজেই নিজ হাত দিয়েই উপস্থিত ইয়া করছে। আমাকে দায়িত্ব ছিল, দায়িত্ব দেওয়ার পরে উনি দুই একটা নেওয়ার পরে উনি সম্পূর্ণ উনি আবার নিজেই উত্তোলন করছে। স্কুলের বই আনা ইয়া থেকে শুরু করে যাবতীয় আয় এবং ব্যয় উনি করছে। এভাবে চলে আসার পরে এতগুলো অনিয়মের পরে আমরা কোনো প্রতিবাদ করতে আমরা কোনো কমিটি ছিল না, আমরা সিস্টেম অনুযায়ী প্রতিবাদ করে আসতেছি স্বাভাবিকভাবে। এরপরে যারা বর্তমান যে অবস্থা, আমাদের উনি উদাসীনতা, অবহেলা, অলসতার কারণে উনি এত বড় একটা আমাদের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এরপরে কোনো আমাদেরকে তোয়াজ করতেছে না করিয়ে উনি কোনো আমাদের যে অনলাইনে যারা দিতে হয়, অনলাইনে যারা আমাদের বিল সাবমিট করতে হয়, এরপরে আমরা প্রধান স্কুলে পাই। তো ওনার উদাসীনতা, অবহেলা, এরপরে বলছে আমি কোনো দোষ করি নাই, আমি কোনো দোষী নই, আমি ঠিক আছি, আমরা বিল পাচ্ছি না, এই মাসে আমরা বিল পাই নাই, বিধায় আমরা মাস শেষে টাকা পাই, সেই টাকাটা আমরা পাই নাই, এই মাসে বেতন আমাদের বন্ধ হয়ে আছে। এই কারণে
আমরা আরেক স্যারের কাছে আমরা জানবো যে আসলে প্রধান যে সমস্যা, সেই সমস্যাটুকু বলবেন, আপনারা কেন আজকে অবরোধ ডাকতেছেন, কারণটা কি?
আমি কামিনী কুমার রায়, সহকারী শিক্ষক, ডালিয়া দ্বি-মূখী উচ্চ বিদ্যালয়। আজকে আমরা মাস শেষে যে সরকারি বেতন পাই, এই বেতনটা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার অদক্ষতা এবং উদাসীনতার কারণে আমাদের বিলটা আমরা এখনো পাইনি। এটার কারণে আমরা আজকে ক্লাস বর্জন করছি এবং সেটার প্রতিবাদ জানাচ্ছি।